Hello friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে হচ্ছে সানডে, 24th December. আর আজকের সকালটা এতটাই সুন্দর, মানে কি বলবো, প্রত্যেক দিন এই টাইমে রোদ উঠে যায়। এখন প্রায় 8টা বেজে 50, মানে 9টা বাজতে যায়। প্রত্যেক দিন এতক্ষণে রোদ উঠে যায়। আজকে একটু রোদ ওঠেনি, বাইরেটা পুরো কুয়াশা, মানে সূর্য বেরোতে পারছে না, কুয়াশা এত বেশি, পুরো মেঘাচ্ছন্ন হয়ে আছে। তো জাস্ট একটা কিরকম জানো তো, কলকাতায় একটা দার্জিলিং দার্জিলিং ফিল আসছে। গেল বছর আমরা 29th জানুয়ারিতে দার্জিলিং গিয়েছিলাম ফুল ফ্যামিলি, তোমরা জানো, তোমাদের সাথে ব্লগ শেয়ার করেছিলাম। তো প্রথমবার দার্জিলিং গিয়েছিলাম, পাহাড় কেমন হয়, পাহাড়ের ঠান্ডা কেমন হয় কিছুই জানতাম না, প্রথমবার সেটা উপভোগ করেছি। তো আজকের না ঠিক বাইরেটা দেখে লাগছে দার্জিলিং, মনে হচ্ছে যেন সেই <laughs> দার্জিলিং ম্যালে বসে আছি সেরকম। তো দাঁড়াও, তোমাদেরকে আগে বাইরেটা একটু দেখিয়ে দিই। জানি তোমরাও কলকাতাতে যারা আছো তারাও এই ওয়েদারটা উপভোগ করছো, তবুও একবার তোমাদের সাথে শেয়ার করি।
তো দেখো, এই যে
আজকের বাইরের অবস্থাটা দেখো, রোদ্দুর এইবারে হালকা হালকা বেরোচ্ছে, এতক্ষণ তো আরো বেশি ধোঁয়াশা হয়েছিল। এই দেখো পুরো কুয়াশায় ঢেকে, আর ওপরে এই যে সূর্যি মামা, সূর্যি মামাকে দেখা যাচ্ছে না, ওই যে, ঠিক আছে, সূর্যি মামাও বেরোতে পারছে না বাইরে, এত বেশি কুয়াশা। তো যাই হোক, আমার বাড়ির বাইরেটা তোমরা সবাই জানোই কেমন। দেখো কত কাক বসে আছে ওইখানে, ওই যে, ঠিক আছে। এটা পুকুর, বাট না পুকুর না ডোবা কি এটা জানি না, এরকমই পড়ে থাকে, মাঝে মাঝে পরিষ্কার করে, আবার মাঝে মাঝে তোমার এরকম নোংরা পড়ে পুরো ভরে যায়।
তো দেখলে বাইরেটা।
আর আজ তো সানডে, আমি বেরোবো, আমি সানডেতেও বাড়ি থাকি না, সানডেতেও বেরোই। আমাকে দেখতে পাচ্ছ স্নান টান করে চলে এসেছি, আর সঙ্গে নিয়ে এসেছি এক কাপ চা, ওই যে রাখা রয়েছে চা আর বিস্কিট, খাবো বসে। আজকে দুটো বিস্কিট নিয়েছি, খাবো কারণ খিদে পেয়েছে। তো আমি জানি কলকাতায় পিকনিকের সিজন শুরু হয়ে গেছে, শুধু কলকাতায় নয়, পুরো ওয়ার্ল্ডে বলতে পারো পিকনিকের সিজন স্টার্ট হয়ে গেছে। আর যেরকম সানডে, এমন অনেক ফ্যামিলি ফ্রেন্ডসরা রয়েছে যারা ছুটির দিনে পিকনিকে চলে যায়, স্পেশালি উইন্টারে, বাড়িতে থাকে না, হয় খাবার বানিয়ে নিয়ে যায় আর নাহলে বাইরে গিয়ে খায়। তো এনজয় পিকনিক। আমার তো কপালে এসব নাই, পিকনিক ফিকনিক যাওয়া হয়ে ওঠে না। আর ছেলেকে নিয়ে একটু টুকটাক বেরোবো শীতের দিনে, ও কোনো একটা জায়গায় ঘুরতে যেতে চাইছে, দেখছি ওকে কোথায় নিয়ে যাওয়া যায়। বাট ওই যে ফ্যামিলি নিয়ে পিকনিক যাওয়া, মাঠে ঘাটে বসে খাওয়া দাওয়া করা, সেসব আর হয় না, সম্ভব হয়ে ওঠে না। সো যাই হোক, যারা যায় তারা এনজয় করুক, কারণ উইন্টার সবার, তাই না? তো জাস্ট আজকে সকালে ভিডিওটা আমি বানাতাম না, ইচ্ছে করছিল না, কিন্তু বানালাম একটা কারণে, সেটা হচ্ছে বাইরেটা এত ভালো লাগছে দেখে, একটা দার্জিলিং দার্জিলিং ফিল আসছে কলকাতায়, সেই জন্যই বানালাম। তো আর বেশি বকবক করে ভিডিওটা বড় করবো না, কারণ এই যে দেখো চা নিয়ে বসেছি, চাটা ঠান্ডা হয়ে যাবে। আজকে ফুল কাপ টি, যা ঠান্ডা পড়েছে, চা করে নিয়ে এসে সঙ্গে সঙ্গে খাও, নইলে কিন্তু চা ঠান্ডা হয়ে যায়। তো আমারও সেই অবস্থাই হচ্ছে, চা করলাম, করে বাবাকে দিলাম, তারপর একটু কাজ ছিল করলাম, করে চা ছেঁকে নিয়ে এসে ভিডিওটা করছি। তো আজকে সকাল সকাল একটা মর্নিং ব্লগ করলাম, আর্লি মর্নিং, তাও আবার সানডে সকালে। সানডে সকালটা একটু রিল্যাক্স থাকে, তাও মাঝে মধ্যে, নইলে রবিবারেও সকাল সকাল উঠে আমি কাজে বেরিয়ে যাই। তো আজকে আর টিফিনে বাইরে থেকে কিছু আসছে না, প্রত্যেক সপ্তাহে কচুরি খাই। তো এই সপ্তাহে আমার ছেলে ব্রেড খেয়ে নিয়েছে, তাই কচুরি আসছে না। আর মা আজকে চাউমিন বানাচ্ছে, তো আমরা সবাই আজকে টিফিনে খাবো চাউমিন। আর আমার যে বাচ্চাগুলো আছে তারা তাদের ব্রেকফাস্ট পেয়ে গেছে, কলমি শাক, তুলসী পাতা, আর আমার এই চা বিস্কিট। তো চলো তোমরা ভিডিওটা দেখো, আর বাইরে দেখো রোদ আসতে শুরু করে দিয়েছে। একদম ঠিক সময় ব্লগটা বানিয়ে ফেলেছি, আর একটু আগে বানালে ভালো হতো। এইবারে আস্তে আস্তে রোদ বেরোচ্ছে, আর যত রোদ করা হবে রাত্রিবেলা শীত তত বেশি বাড়বে। সো যাই হোক, আজ হচ্ছে 24 তারিখ, কাল বড়দিন, ক্রিসমাস। তো তোমাদের সবাইকে উইশ করে দিই মেরি ক্রিসমাস। খুব আনন্দ করো, এনজয় করো। কাল তো হলিডে, কাল একটা খুব বড় পিকনিকের দিন, তাই না? পুরো কলকাতায় কাল রাস্তায় যদি বেরিয়েছো দেখবে সবাই একদম সেজে গুজে ঘুরতে বেরিয়েছে। খুব মিস করি সেই আগের দিনগুলো, এখন আর হয় না, ওই সবাইকে দেখে দেখেই মন ভরাতে হয় আর কি। তো চলো তোমরাও এনজয় করো, কাল বড়দিন, কাল তো কেক খাবার দিন, কেক খাও, ফ্যামিলি নিয়ে ঘোরো, আনন্দ করো, মজা করো। তো চলো আর বকবক করবো না, ভিডিওটা অফ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।